আগেই বলে দিচ্ছি, আপনারা খারাপ পাবেন না। একা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার এবার রাজনীতি এক সাইডে রেখে রিলস বানাতে ব্যস্ত প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, একদম উনি পারেন। স্বাধীন দেশের মানুষ, স্বাধীনতা তো থাকবেই। নিজে সামাজিক মাধ্যমে পোস্ট করেন এই ভিডিও, সঙ্গে সঙ্গে তোড়পাল রাজ্য রাজনীতি। আবার মিমি মজুমদার বলে কথা। এই নেত্রী রিলস বানিয়ে কিসের ইঙ্গিত দিচ্ছে রাজ্য রাজনীতিতে? রাজনৈতিক মহলের একাংশ বিশ্লেষকরা বলছেন, রিলস বানিয়ে এবার প্রচারে আসবেন এই মহিলা নেত্রী এবং প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। তিনি বিজেপির এখন মহিলা নেত্রী, দলের সাংগঠনিক কাজকর্মে গোটা রাজ্য চষে বেড়াচ্ছেন মিমি মজুমদার। ওনার যে জায়গাগুলো সুন্দর মনে হয়, ওই জায়গাগুলি তিনি রিলসের মাধ্যমে তুলে ধরেন। এতে কি বোঝা যাচ্ছে রাজনীতিতে কি ভাটা পড়ছে মিমি মজুমদারের? আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তে সবচেয়ে বড় খবর। আগেই বলে দিচ্ছি, আপনারা খারাপ পাবেন না। একা প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার এবার রাজনীতি এক সাইডে রেখে রিলস বানাতে ব্যস্ত প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, একদম উনি পারেন। স্বাধীন দেশের মানুষ, স্বাধীনতা তো থাকবেই। নিজে সামাজিক মাধ্যমে পোস্ট করেন এই ভিডিও, সঙ্গে সঙ্গে তোড়পাল রাজ্য রাজনীতি। আবার মিমি মজুমদার বলে কথা। এই নেত্রী রিলস বানিয়ে কিসের ইঙ্গিত দিচ্ছে রাজ্য রাজনীতিতে? রাজনৈতিক মহলের একাংশ বিশ্লেষকরা বলছেন, রিলস বানিয়ে এবার প্রচারে আসবেন এই মহিলা নেত্রী এবং প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার। তিনি বিজেপির এখন মহিলা নেত্রী, দলের সাংগঠনিক কাজকর্মে গোটা রাজ্য চষে বেড়াচ্ছেন। ওনার যে জায়গাগুলো সুন্দর মনে হয়, ওই জায়গাগুলি তিনি রিলসের মাধ্যমে তুলে ধরেন। এতে কি বোঝা যাচ্ছে রাজ্য রাজনীতিতে কি ভাটা পড়ছে মিমি মজুমদারের? Bureau report, S D news media.